আমাদের ভাই বোনের সম্পর্ক যেন এরকম অটুট থাকে সারা জীবন, সবাই দোয়া করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে যে কথা বলছিলাম, ভাই বোনের সম্পর্ক অটুট থাকে যেন সারা জীবন, কেন বললাম? আমার ভাই, মানে আমার ভাইকে দাদা বলি, আমার দাদা হচ্ছে আমার বাসার পাশেই থাকে, তারপর কখনোই আমার বাসায় খালি হাতে আসে না। আমার বাসায় আসতে গেলে সব সময় এটা সেটা নিয়ে আসে, মানে অনেক পরিমাণ। আর সাথে দুধ তো থাকবেই, দুধটা সব সময় নিয়ে আসে। এখানে চার লিটার দুধ ছিল। আর এই আমাদের বাসার নিচেই দুধ বিক্রি হয়, ওরা হচ্ছে কোথায় মানে দেশ থেকে এনে সম্ভবত এরকম প্যাকেট করে বিক্রি করে, এখান থেকে সবাই নেয়। আমার ভাই দাদা হচ্ছে সব সময় আসার সময় যে কোনো ফলমূল তো আনবেই, সাথে এরকম দুধ নিয়ে আসে চার পাঁচ লিটার করে করে। আর এনে বলে অমিকে সবসময় খাওয়াবি, ওকে বেশি বেশি দুধ খাওয়াবি, কারণ ওর তো অনেক পড়ার চাপ। তা সবাই দোয়া করবেন আমার ভাই বোনের জন্য। আর আমার ভাই বোনের গল্প একদিন সবার সাথে শেয়ার করব, যেহেতু আপনাদের সাথে সব কথাই শেয়ার করি, একদিন শেয়ার করব যে আমার ভাই বোন আমার জন্য কি করছে, আমার সংসারের জন্য কি করছে, ইনশাল্লাহ একদিন শেয়ার করব সবার সাথে। আর এদিকে কথা বলতে বলতে পটল ভাজিটা করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার সেই ভাইরাল কালো কড়ার ভিতর করে নিচ্ছে একটু করল্লা ভাজি। এই কড়াইটা দিয়ে প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এই কড়াইটা কিন্তু ভাজাভাজি করে অনেক আরাম। আমি অন্য কিছু করি না, মাঝে মধ্যে ডিম ভাজি করি আর শুধু করল্লাটাই ভাজি করা হয়। আর এই কড়াই কড়াইতে করল্লাটা ভাজি করলে না খেতে অনেক ভালো লাগে, আমার কাছে মনে হয় যে স্বাদটা বহুগুণে বেড়ে যায়, এর জন্য আমি সবসময় এটার ভিতর করল্লাটা ভাজি করি। আর এদিকে হচ্ছে অমির জন্য একটু ডাল রান্না করব। অমি আবার সবসময় ডাল ভাত খেতে গেলে ডাল খুঁজে, মানে ডালটা খুব পছন্দ করে, অনেক অনেক পছন্দ করে। এর জন্য একটু ডালটা রান্না করতে হয় মাঝে মধ্যেই ওর জন্য। তাই এদিকে একটু ডাল রান্না করে নিলাম আর কি। এটা শুধু মুসুরের ডাল, অন্য কোনো ডাল নাই, শুধু মুসুরের ডাল। আমি আবার মাঝে মধ্যে দুই তিনটা ডাল একসাথে মিক্স করে রান্না করি। আর এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করবো, তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দিছি আর সব মশলাপাতি গুছাই দিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে হাতে মেখে দিবে। হাতে মাখার কাজটা তো আপনাদের ভাইয়াই করে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই। আর আমি তো মাংস সবসময় হাতে মেখেই রান্না করি, কষায় এভাবে রান্না করা হয় নাই এখনও। আর জানি না কষায় রান্না করলেও হয়তো অনেক মজা হয়, কিন্তু কেন জানি সবসময় আমি হাতে মেখেই রান্না করি। আমার কাছে মনে হয় টেস্টটা অনেক বেশি হয় হাতে মেখে রান্না করলে, সব ধরনের মশলা দিয়ে। আর গরু মাংস রান্না করা তেমন কোনো ঝামেলা নেই, শুধু মশলাপাতি দিয়ে হাতে মেখে বসাই দেওয়া, মাঝে মধ্যে দু একটা নাড়াচাড়া দিলেই রান্নাটা হয়ে যায়। তা আমি প্রেশার কুকারে দিয়ে দুই তিনটা সিটি দিব। আর এদিকে হচ্ছে দুইটা তেলের সমন্বয়ে রান্নাটা করব, সয়াবিন তেল আর সরিষার তেল। আমি বেশিরভাগ দুইটা তেল দিয়েই রান্না করি। আর আজকে সয়াবিন তেল ঘরেও ছিল না, সামান্য একটু তেল ছিল, ওটা দিয়েই রান্না করব। তা আপনাদের ভাইয়া সুন্দর করে হাতে মেখে চুলায় বসাই দিচ্ছে। চুলায় কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ মানে আধা ঘন্টার মতো রান্না করে তারপর হচ্ছে ঢাকনাটা লাগাই সিটি দিব তিন চারটা। আর এদিকে হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, রুটি বানাইছিলাম, টেবিলের উপর একটু পিঁড়িটা রেখে দাঁড়ায়। আর দেখেন ফ্যানের বাতাসে টেবিলের কি অবস্থা। আর এমনিতে তো ডাইনিং টেবিল অনেক নোংরা হয়, যেহেতু এটা কাচের টেবিল, একটু ময়লা পড়লেই দেখা যায়, এটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার করে রাখলে দেখতেও ভালো লাগে, যেহেতু বাসার ভিতর ঢুকলেই প্রথম ডাইনিংয়ের দিকেই চোখটা পড়ে, এর জন্য টেবিলটা আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। আর এমনিতেও বাইরে থেকে প্রচুর ধুলাবাড়ি আসে, গাড়ি ঘোড়ার ধুলাবালু, প্রচুর ধুলাবালু। তা আমি টেবিলটা খুব সুন্দর করে একদম পরিষ্কার করে, এটা আমার ফাইনাল লুক দেখেন এখন কত সুন্দর লাগতেছে। যাই হোক, এদিকে চুলায় ছিল গরুর মাংস, তা যাই দেখি গরুর মাংসটাও হয়ে গেছে। মানে প্রেশার কুকারে আমি চারটা সিটি দিছি, দিয়ে কড়ার ভিতর ঢেলে দিছি। এরপর দেখি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলুটা ভেজে নিছিলাম আগেই, কারণ গরুর মাংসের ভিতর আলুটা ভেজে দিলে না খেতে অনেক বেশি ভালো লাগে। আমি ভেজেই দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়, কারণ বাসার সবাই পছন্দ করে। এরপর রান্নার শেষের দিকে দিয়ে দিলাম টেলেনিয়া জিরা আর ছোটো সাদা এলাচের একটু গুঁড়ি, দুটো একসাথে মিক্সড করে রাখছি গুঁড়ো করে পাটায় আর কি, শিল পাটায়। এটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর বেশ কিছুক্ষণ সময় রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরায় ছিলাম, বাসার সব কাজ কাম সেরে এরপর সব খাবার টেবিলে পরিবেশন করে দিছি। এখানে সালাদ রেডি করে নেওয়া হয়েছে, সালাদ, লেবু, আর এই তো যা যা রান্না করলাম এগুলোই ছিল আলহামদুলিল্লাহ আমাদের আজকের দুপুরের খাবার। তা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সব আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া রইল, ফি আমানিল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই আমার ভাই বোনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।